টিকা না পেয়ে আজকে রাজধানীর পান্থপথ এলাকায় সড়ক অবরোধ করে আন্দোলনরত প্রবাসীরা, সৌদি আরব এবং মধ্যপ্রাচ্য সহ অন্যান্য দেশের প্রবাসীরাও রয়েছেন। পুলিশ সূত্রে যেটি জানা যায়, একটু বলে রাখি, আজকে সকাল সাড়ে দশটায় দশটার পর থেকেই প্রায় তিনশো জন প্রবাসী পান্থপথে অবস্থিত স্কয়ার হাসপাতালের সামনে এই আন্দোলন করেন। পুলিশ সূত্রে জানা যায়, আন্দোলনরত প্রবাসীর মধ্যে অধিকাংশ সৌদি প্রবাসী, এছাড়াও উমরা হজের যাত্রীরাও রয়েছেন। তাদের আজ রাজধানীর বিভিন্ন হাসপাতালে সৌদি আরব সহ মধ্যপ্রাচ্যের আরও দুই একটি হাস দেশে যাওয়ার জন্য টিকা নেওয়ার কথা ছিল, কিন্তু ওইসব হাসপাতালে গিয়ে তারা দেখেন তাদের যেসব টিকা দেওয়ার কথা ছিল সেসব টিকা নেই। পরে তাদের জানানো হয় পান্থপথ স্কয়ার হাসপাতালে টিকা আছে, সেখানে যেতে। সে অনুযায়ী তারা স্কয়ার হাসপাতালে আসেন, কিন্তু এসে দেখেন এখানেও টিকা সংকট। এরপর টিকা না পেয়ে প্রবাসীরা ক্ষুব্ধ হয়ে রাস্তায় আন্দোলন করতে থাকেন। তেজগাঁও থানার উপপরিদর্শক জুবায়ের আহমেদ বলেন, টিকা না পেয়ে ক্ষুব্ধ প্রবাসীরা সড়ক অবরোধ করেছেন। তাদের বিভিন্ন হাসপাতাল থেকে বলা হয়েছে যে স্কয়ার হাসপাতাল হাসপাতালে গেলে তারা টিকা পাবেন, কিন্তু স্কয়ার হাসপাতালে প্রতিদিন স্কয়ার হাসপাতালে হাসপাতাল থেকে যেটি জানানো হয়েছে যে প্রতিদিন দশ থেকে পনেরোটি টিকা তারা দেন, তাদের কাছে এত টিকার স্টক নেই। ফলে প্রায় তিনশো জন লোক এসেছেন টিকা দিতে, যাদের তাদের অধিকাংশ সৌদি প্রবাসী, আবার অনেকেই রয়েছেন উমরা হজের যাত্রী। এর বাইরে মধ্যপ্রাচ্য সহ আরও দু একটি দেশের প্রবাসীরা রয়েছেন। তারপর প্রবাসীরা কিন্তু সেই পান্থপথ থেকে আবার কিন্তু তারা এই যে প্রবাসী কল্যাণ ভবন বা প্রবাসী কল্যাণ ভবন এখানে আসেন এবং এখানে এসে কথা বলেন। এখান থেকে যেটি সর্বশেষ জানানো হয়েছে সেটি একটু আপনাদের বলতে চাই। এখান থেকে বলা হয়েছে যেই রোগের বা যেই সংক্রমণ টিকাটি তাদের দেওয়ার কথা ছিল সেই টিকাটি সৌদিতে যারা যাবেন তাদের কিন্তু দেওয়া দেওয়া লাগবে না এবং সে গুরুত্বপূর্ণ নয়। এছাড়াও যারা হজ প্রবাসী হজ করার জন্য যাবেন, উমরা বা হজ বা বিভিন্ন ভ্রমণে যাবেন, তাদের জন্য কিন্তু এই টিকাটি দিতে হবে। অর্থাৎ এই তিনশো জন প্রবাসী যে রয়েছে তাদের ভিতরে অধিকাংশই কিন্তু সৌদি প্রবাসী, এবং সৌদি প্রবাসীদের প্রবাসী মন্ত্রণালয় থেকে বলা হয়েছে সৌদি প্রবাসীদের কিন্তু এই টিকাটি দিতে হবে না। একটু বলে রাখি, বিভিন্ন সময় তথ্যের যে একটি বিভ্রান্তির ভিতরে পড়েন প্রবাসী যারা, তাদের সাথে কিন্তু তথ্যে বিভ্রান্তির বিষয়টি কিন্তু অনেক পুরনো, এটি নতুন নয়। তারা যেই এজেন্সিগুলো থেকে টিকিট সংগ্রহ করেছে তারা কিন্তু একটি হয়রানি করেছে যে টিকাটা বাধ্যতামূলক, এর জন্যই কিন্তু তারা বাংলাদেশের বিভিন্ন জায়গা থেকে এসেছে আজকে টিকা দেওয়ার জন্য। টিকার একটি নির্দিষ্ট মূল্য আপনাদের বলে রাখি যে প্রায় সব খরচ মিলে আটচল্লিশশো টাকার মতো কিন্তু এই টিকার মূল্যটি, যেটি আজকে প্রবাসী কল্যাণ মন্ত্রণালয় থেকে বলা হয়েছে যে এটি গুরুত্বপূর্ণ নয়।
ফলে তারা কিন্তু এই মন্ত্রণালয়ের সামনে যারা এসেছিলেন তারা কিন্তু চলে গিয়েছে এবং তারা একটি দাবি এখানে করে গিয়েছে যে বিমানবন্দরে যেন এই টিকা না দেওয়ার ফলে কোনো রকম হয়রানি না করা হয়, সেটি প্রবাসী মন্ত্রণালয়কে জানানো হয়েছে এবং তারা এই দাবিটি করে গিয়েছেন। বলে রাখি, দেশের বিভিন্ন জায়গা থেকে প্রবাসীরা কিন্তু আজকে এই যে তথ্যের হয়রানি, ভুল তথ্যের জন্য হয়রানির শিকার হয়েছে বা বিভিন্ন জায়গা থেকেই তারা এসেছেন, একটা মানসিক বিড়ম্বনা তৈরি হয়েছে তাদের ভিতরে। পান্থপথে আন্দোলন করার পর, রাস্তা অবরোধ করার পর তারা এখানে এসেছিলেন এবং এইখান থেকেই তাদের এই তথ্যটি জানানো হয়েছে, তারা যে এই দাবিটি নিয়ে এসেছিলেন এবং এখান থেকে কিন্তু জানানো হয়েছে। আবার বলে রাখছি আপনাদেরকে, সৌদি প্রবাসী যারা রয়েছেন তাদের কিন্তু ওই টিকাটি দিতে হবে না এবং এই সংক্রামক টিকাটি লাগবে না এবং যারা উমরা এবং হজ করতে যাচ্ছেন, অর্থাৎ কেউ যদি ভ্রমণের উদ্দেশ্যে যান সেক্ষেত্রে তার কিন্তু এই টিকাটি দিতে হবে। এবং অধিকাংশ যেহেতু সৌদি প্রবাসী ছিলেন তার এর জন্য কিন্তু তাদের আর টিকাটি দিতে হচ্ছে না, ফলে তারা প্রবাসী কল্যাণ মন্ত্রণালয়ের সামনে থেকে তারা চলে গিয়েছেন কিছুক্ষণ আগে। এবং তাদের সে শেষ দাবি ছিল যে তারা যাওয়ার আগে একটি দাবি করে গিয়েছিলেন যে এই যে টিকা না দেওয়ার ফলে বিমানবন্দরে যে যেন তাদের কোনো রকম হয়রানি না করতে হয়। দর্শক, প্রবাসী কল্যাণ মন্ত্রণালয়ের সামনে থেকে আমরা প্রবাসী কল্যাণ ভবনের ঠিক সামনে ছিলাম। এই মুহূর্তে আপনাদের এখান থেকে প্রবাস টাইমে দেখানোর চেষ্টা করছিলাম। আজকে সকালে যে প্রবাসীরা একটি আন্দোলন নিয়ে রাস্তায় নেমেছিলেন এবং তার পরবর্তীতে সেই আন্দোলন, সেই দাবি নিয়ে প্রবাসী মন্ত্রণালয়ে তারা এসেছিলেন এবং এইখান থেকে তাদের যে সর্বশেষ যে তথ্য দেওয়া হয়েছিল সেটি আপনাদেরকে জানানোর চেষ্টা করছিলাম। আজকের আন্দোলন নিয়ে সর্বশেষ আপডেট এই পর্যন্তই আমার কাছে। আমরা আপনারা প্রবাস টাইমে এতক্ষণ যারা যুক্ত ছিলেন সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। পরবর্তী আপডেট পাওয়ার সাথে সাথে আপনাদের আবারও যুক্ত করবো প্রবাস টাইমে। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।
বিদেশ থেকেই প্রিয়জনকে উপহার পাঠান প্রবাসী শপের মাধ্যমে। যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নম্বরে।